ইন্ডিয়ান কোটা ফেব্রিক্স খুবই কম দামে পেয়ে যাচ্ছেন অনলাইন শপে থেকে, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। এখানে চারটে প্রিন্ট আছে, অসাধারণ সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ফেসবুক পেজটি নতুন হয়ে থাকলে প্লিজ ফলো এবং লাইক করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ড্রেসটি দেখেন, ওয়াও, খুবই সুন্দর। ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, কোটা ফেব্রিক্স। লং থাকবে 47 48 লং থাকবে, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড ফ্রন্ট সিমিলার প্রিন্ট পাচ্ছেন। এখানে একটা ডিজাইন দেওয়া আছে, প্রিন্ট হবে, আপনি হাতে প্যানেল দিতে পারবেন। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, ভালো কোয়ালিটির ভিতরে পেয়ে যাচ্ছেন, রংকশ গ্যারান্টি। মেরুন কালারের ভিতরে থাকবে। দোপাট্টা অসম্ভব সুন্দর, দোপাট্টা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন দুই পাশে। আসলটা আরো ভালো লাগবে ইনশাল্লাহ, যখন হাতে পাবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন। এই ড্রেসটি যখন পরবেন আরো ভালো লাগবে ইনশাল্লাহ, যখন ডিজাইন করবেন আরো ভালো লাগবে। আপনাদের সুবিধাতে দেখাই দিলাম এভাবে, যদি ভালো লাগবে স্ক্রিনশট করে নাম্বারে যোগাযোগ করে ফেলেন। প্রাইসটা সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ছবি দিয়ে দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। নেক্সট ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট, গলা করা নাই, মন মতো বানিয়ে নিতে পারবেন, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। লং থাকবে 47 বা 48 এরকম লং থাকবে। ওয়াও, খুবই ফেব্রিক্সটা খুবই সুন্দর, কোটা ফেব্রিক্স থাকবে। এগুলো MAHESHWARI বলে অনেকে, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান কোয়ালিটি অরিজিনাল প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট নেই, এটা বাইরে থেকে ইম্পোর্ট হয়। ডিজাইনগুলো আমাদের তৈরি, শুধুমাত্র ফেব্রিক্সটা কিন্তু বাইরের প্রোডাক্ট, ঠিক আছে? একবার নিশ্চিন্তে আমাদের ড্রেসগুলো নিয়ে একটা দেখেন, যদি ভালো লাগে আবার অর্ডার করবেন। আরেকটা বলে দিচ্ছি, যারা এই ড্রেসটি বানাবেন ভিতরে কাপড় পরে নেবেন, এটা কিন্তু দেখা যায়। আপনার যেতে ভালো লাগে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 2.5 গজ পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দোপাট্টা অসম্ভব সুন্দর, বিশাল বড় না, কোটা ফেব্রিক্স অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। অনেকে MAHESHWARI বলে, আমি বললাম MAHESHWARI, এক কথা বলবো MAHESHWARI ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, কোটা ফেব্রিক্স, ঠিক আছে? অনেক প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি ক্লোজলি দেখা দিলাম, ভালো লাগলে এখন অর্ডার করে ফেললেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ মধ্যে আসছে। আপনাদের সুবিধার্থে ছবিও দিয়ে দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট করে নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। এটা হচ্ছে 3 নম্বর ডিজাইন, এই ডিজাইনটা আরও ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেতে ভালো লাগে স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। Back side front side similar print পেয়ে যাচ্ছেন। এখানে প্যানেল হাতায় বসাতে পারবেন, ডিজাইনটা অসম্ভব সুন্দর, ভালো লাগবে ইনশাল্লাহ। দুই পাশে ডিজাইন দেওয়া থাকবে। সালোয়ার 100% কটন ফেব্রিক্স, 2.5 গজ পেয়ে যাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% কালার গ্যারান্টি। দোপাট্টা ভালো লাগে যাবে ইনশাল্লাহ।
দোপাট্টাটা অসম্ভব সুন্দর, বিশাল বড় না। আর কোটা ফেব্রিক্সের ডিজাইনগুলো অনেক সুন্দর। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়েছেন আমাদের থেকে খুবই কম দামে, মাত্র দিচ্ছি 1050 টাকা, মাত্র দিচ্ছি 1050 টাকা। অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। যার যেতে ভালো লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি ছবি দিয়ে দিচ্ছি, ভালো লাগলে এখনই অর্ডার করে ফেলেন, ঠিক আছে। নেক্সট লাস্ট কালারটা, ডিজাইনটা সরি এক কালারের ভিতরে থাকবে, ডিপ মেরুন কালারের ভিতরে থাকবে, অসম্ভব সুন্দর। গলা করতে পারবেন, মন মতো ডিজাইন করতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন। বলে দিচ্ছি যারা দেশি বানাবেন ভিতরে কাপড় পরে নেবেন, ঠিক আছে। কাপড় পরলে আপনার জন্য ভালো হবে। অনেকে ইনার কাপড় বলে, আপনি যে কোনো কাপড় পরে আপনার এই ড্রেসগুলো ডিজাইন করে বানালে অনেক ভালো লাগবে। আর জামাটা সুন্দর, প্রিন্টের ভিতরে কোটা ফেব্রিক্সটা পাচ্ছেন, জামাটা 100% কোটা ফেব্রিক্স পাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। যার যেটা ভালো লাগবে নাম্বারে যোগাযোগ করবে, এখনই অর্ডার করে ফেলেন। দুপাট্টা অসম্ভব সুন্দর, বিশাল বড় না। প্রাইসটা আবারও মেনশন করে দিচ্ছি, মাত্র 1050 টাকা। অনলাইন শপ থেকে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1050 টাকা। ইউটিউবে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো করে রাখবেন, সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।